সবাইকে জানাচ্ছি সিয়াম মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আজকে আমরা আমার বাসায় অলরেডি দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড রাসেলকে। রাসেল কিন্তু ইতিমধ্যে এর আগে আমার কাছ থেকে অনেক মালই নিয়েছে, বাট কখনো কোনো বিজ্ঞাপন দেওয়া হয় নাই, ভিডিও দেওয়া হয় নাই। এবার কিন্তু একটি বড় ধরনের বিগ বাজেটের একটি 32 ইঞ্চি স্মার্ট ভয়েস কন্ট্রোল led নিল। আসলে এই কারণেই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য। আর আমি কিন্তু আগে বলছি, যারা আমার দোকান থেকে 10,000-এর উপরে যে কোনো প্রোডাক্ট নেবেন, কিস্তি শেষে কিন্তু তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। সেই জন্যই আর কি এই ভিডিওটা করার উদ্দেশ্য। অবশ্যই এই যে একটা এলইডি নিল, কিস্তি শেষে একটা গিফট পাবো। এই ভিডিওটাও, এই যে গিফটটা পাবো আমি কিন্তু অবশ্যই সবাইকে দেখাবো। আর তার বাসা কিন্তু বর্তমানে মদিনা মসজিদ। সে এত দূরে কেন আমার কাছে আসে তার মুখ থেকে একটু শুনেন। আমার দোকান থেকে কত কিছু নিয়েছো তুমি, এই সম্পর্কে কিছু বলো, এবং আরো যে কাস্টমার মানে আসে আমার দোকানে, সেই সম্পর্কে তুমি কাস্টমার কিছু বলো, নতুন কাস্টমার প্রসঙ্গে।
আমি আব্দুল্লাহ ভাইয়ের দোকান থেকে আরো অনেক কিছু নিছি, অন্যদেরকেও নিয়ে দিছি। অনেক ভালো ব্যবহার, ভালো জিনিসও ভালো পাইছে, এজন্য নিছে, আমি নিজেও নিছি, জিনিস ভালো।
ওকে, আমার এই ভিডিওগুলো সবাই দেখবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ফেসবুক পেজটি ফলো করে দেখবেন। আমার ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আপনার জন্য দিয়ে রাখেন, কারণ আমি কিন্তু শুধু নিউ মাল না, যে কোনো ধরনের মাল কিন্তু ক্রয় বিক্রয় করি। সবাইকে জানাচ্ছি সিয়াম মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সিয়াম মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এলইডি।